বর্তমানে কিন্তু এই গ্লুটাথিয়ন ক্রিমটা সম্পর্কে আমরা অনেক ধরনের প্রশ্ন পাই, তবে সবচেয়ে কমন যে প্রশ্নটা পাচ্ছি এখন যে ভাই এটা কত বছর থেকে ইউজ করতে পারবো। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া বারো বা তেরো বছর বয়স থেকে কি এটা ইউজ করা যাবে? আমরা অনেকেই জানি এই ক্রিমটা আর্জেন্ট ব্রাইটেনিং করার কোনো ক্রিম না, তার মানে এখানে ক্ষতিকারক কোনো কেমিক্যাল নাই। এই ক্রিমের মেইন ইনগ্রিডিয়েন্টস যেহেতু গ্লুটাথিয়নটা ব্রাইটেনিং এর জন্য খুব ভালো কাজ করবে, আর যেহেতু এই ক্রিমের মধ্যে ক্ষতিকারক তেমন কোনো উপাদান নেই, সেহেতু আপনারা বারো বা তেরো বছর থেকে ইউজ করতে পারবে। বাট আপনারা এটা আর্জেন্ট ব্রাইটেনিং ক্রিম হিসেবে ইউজ করলে খুব একটা ভালো বেনিফিটস পাবেন না। এটা স্লোলি স্লোলি স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করবে। শুধুমাত্র এই ক্রিম না, কোরিয়ান যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর মেইন থিমই হচ্ছে ক্ষতি ছাড়া আপনার স্কিনটাকে হেলদি গ্লো করবে, স্পট আউট করবে, বাট আপনাকে আর্জেন্ট কোনো ব্রাইটেনিং দিবে না। আর্জেন্ট বলতে আমি এখানে বোঝাচ্ছি যারা পাঁচ সাত দিনে একবারে ফর্সা হয়ে যেতে চান, পাকিস্তানি ক্রিমগুলোর মতো তাড়াতাড়ি রেজাল্ট চান, এই ক্রিমগুলোতে এমন না হলেও আপনার স্কিনটাকে স্লোলি ব্রাইটেনিং করবে কোনো ক্ষতি ছাড়া। তাই যাদের হাতে সময় আছে ক্ষতি ছাড়া ফেসটাকে ব্রাইটেনিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ক্রিমটা ইউজ করতে পারেন। আর যারা মনে করেন না আমার এক সপ্তাহের মধ্যে ফর্সা হয়ে যেতে হবে, তারা কিন্তু চাইলে এই ক্রিমটা অ্যাভয়েড করতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।